চাহিদা আছে। আল্লাহর ওলি তারা যাদের কাছে গেলে আপনার আর আমার দিলে যে গুনাহ করার যেই চাহিদা, গুনাহ করার যে মন মস্তিষ্ক আমাদের ভিতরে আছে, ওই আল্লাহর ওলির দরবারে গেলে আপনার দিল থেকে গুনাহগুলো আস্তে আস্তে সরে যাবে, আপনার দিলে আল্লাহর মহব্বত ঢুকবে, সাহাবীদের মহব্বত ঢুকবে, নবীর মহব্বত ঢুকবে, কোরআনের মহব্বত ঢুকবে, হাদিসের মহব্বত ঢুকবে, আল্লাহর ঘরে সময় দেওয়ার মহব্বত ঢুকবে, সেজদা দিয়ে আল্লাহর ঘরে আইসা আল্লাহর কুদরত পেয়ে পড়ে থাকার মতো ধৈর্য হবে। যাদের দরবারে গেলে আপনার দুনিয়া দুনিয়ার প্রতি মহব্বত কমবে, আখেরাতের প্রতি মহব্বত বাড়বে। যাদের দরবারে গেলে আপনি আগে জিকির করতেন একবার, যাদের দরবারে গেলে এখন নিয়মিত আপনি কমপক্ষে পাঁচশো বার জিকির করেন, এক হাজার বার জিকির করেন। যাদের দরবারে গেলে আপনি আগে নামাজ পড়তেন পাঁচ ওয়াক্ত, কিন্তু দুই রাকাত নফল নামাজও আপনি বাড়ায়া পড়তেন না, কিন্তু এখন আপনি এমন দরবারে গেছেন যেই দরবারে যাওয়ার পরে আপনারে এমন এমন আমল শিখাই দিছে, আপনি বাড়িতে আইসা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েনি, সাথে সাথে আপনি আগে এক রাকাতও নফল নামাজ পড়তেন না, এখন আপনি দৈনিক বিশ রাকাত তিরিশ রাকাত নফল নামাজ বাড়ায়া পড়েন। এরাই হচ্ছে প্রকৃত আল্লাহর ওলি, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি চিনছেন? এবার হইতে যদি কেউ এমন দরবারের মোহাব্বত কেউর ভিতরে থাকে যেই দরবারে গেলে একটু দুয়া টুয়া পাওয়া যায়, গাঞ্জার গেরান পাওয়া যায়, এমন দরবারে আগে যাইতেন আসে কইয়া মোহাব্বত নিয়া, এমন দরবারে যদি আগে কেউ যাইয়া থাকতেন ওই মোহাব্বত কমান। যেই দরবারে গেলে এই গাঞ্জার গন্ধ আর পাবেন না, যেই দরবারে গেলে আল্লাহর ওলি হওয়ার ঘ্রাণ পাবেন, যেই দরবারে গেলে সেজদা দেওয়ার মজা পাবেন, যেই দরবারে গেলে আপনার দিল শুধু নূরে নূরে ভরপুর হবে, যেই দরবারে গেলে আপনার দিলের ভিতরে হুসাইনের মোহাব্বত ঢুকবে, যেই দরবারে গেলে হাসানের মোহাব্বত ঢুকবে, ওই দরবারের মোহাব্বত আপনার অন্তরে ঢুকান। বলেন আল্লাহ কবুল করুক, বলেন আমিন।